শরীরে যে চারটি লক্ষণ দেখে বুঝবেন আপনার ওভুলেশন হয়েছে। গর্ভধারণের জন্য প্রধান শর্তই হলো পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু মিলিত হতে হবে, কারণ শুক্রাণু ও ডিম্বাণুর মিলন না হলে গর্ভধারণ কখনোই সম্ভব নয়। পুরুষের বীর্যে থাকে শুক্রাণু, যা মিলনের সময়টাতে নারীর জরায়ুতে প্রবেশ করে, কিন্তু জরায়ুতে গেলেই যে ডিম্বাণুর সাথে মিলন হবে এমনটি নয়, কারণ নারী দেহে প্রতি মাসিক সাইকেলের মাঝামাঝিতে একবারই একটি মাত্র ডিম্বাণু বের হয় এবং ডিম্বাণুটি মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকে। একে ওভুলেশন বা ডিম্বস্ফোটন বলে। এই সময়ের মধ্যেই যদি পুরুষের শুক্রাণু ও নারীর ডিম্বাণু মিলিত হতে পারে তবেই কেবলমাত্র গর্ভধারণ সম্ভব। এক, ওভুলেশন হলে ওই সময়ে ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ, আঠালো, টানলে লম্বা করা যায় এমন ধরনের স্রাব নির্গত হতে থাকে। এ সময়ে দেখবেন আপনার অন্তর্বাস ভেজা ভেজা লাগছে। অনেক মহিলাদের ওভুলেশনের সময়েও স্রাব অনেক কম নির্গত হয়। এক্ষেত্রে তারা যদি মাসিকের মাঝামাঝি দিনগুলোতে দেখেন যে অন্তর্বাস কিছুটা পিচ্ছিল স্রাব লেগে আছে এবং হালকা ভেজা ভেজা, সেক্ষেত্রেও তা ওভুলেশনের স্রাব হিসেবেই ধরে নেবেন এবং সেই দিনগুলোতে অবশ্যই মিলন করবেন। দুই, ওভুলেশনের সময়ে মহিলাদের মধ্যে লিবিডো বা মিলনের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। এ সময়ে নারীরা নিজে থেকেই মিলনের প্রতি আগ্রহ অনুভব করেন বা প্রকাশ করেন। তিন, ওভুলেশন হলে মহিলাদের তলপেটে, বিশেষ করে নাভির চার আঙুল নিচে ডান বা বাম পাশে হালকা সূচ ফোটার মতো ব্যথা, চিনচিনে ব্যথা বা হালকা অস্বস্তিকর এক ধরনের ব্যথা হয়ে থাকে। অনেকের আবার পেটের একদিকে হালকা ব্যথা হয়ে থাকে, তবে সেটি মারাত্মক নয়। চার, আপনার স্তন কিছুটা স্পর্শকাতর হয়ে উঠবে বা হালকা স্পর্শেই ব্যথা করবে, স্তনে ভারী ভাব লাগবে, ঘ্রাণ শক্তি হঠাৎ করে বেড়ে যাবে। পাঁচ, ওভুলেশন হলে কোনো কোনো মহিলাদের স্রাবের সাথে হালকা স্পটিং বা ছোপ ছোপ রক্ত মিশ্রিত অবস্থায় দেখা যায়। স্বাভাবিক মাসিক সাইকেল সাধারণত একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়। ওভুলেশন হয় এর ঠিক মাঝামাঝি সময়টাতে। গড়ে আঠাশ দিনের সাইকেল হলে চোদ্দ দিনের দিন ওভুলেশন হতে পারে। কারো ক্ষেত্রে প্রতিবার একটি নির্দিষ্ট দিনেই হয়, কারো ক্ষেত্রে দিন পাল্টে যায়। তাই মিলন করতে হবে মাসিক শুরুর দিন থেকে হিসেব শুরু করে দশতম দিন থেকে বিশতম দিন পর্যন্ত প্রতিদিন বা একদিন পর পর। ধন্যবাদ।